আচ্ছা, নতুন দুটো কোল্ড স্টোরেজ নামটা লিখে দাও না তাহলে।
চাষিদের সুবিধার্থে প্রয়োজন হলে কোচবিহারে আলু রাখা হবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার হিমঘরে। সাংবাদিক বৈঠক করে একথাই জানালেন কোচবিহার পরিষদের অতিরিক্ত জেলা শাসক সোমেন দত্ত। কি বিষয় তা নিয়ে একটি সাংবাদিক বৈঠক করেন তিনি। সেখানে জানান, হিমঘরে আলু মজুত করার কাজ শুরু হয়েছে কোচবিহারে। ইতিমধ্যে জেলার বেশ কিছু হিমঘর ভরে গেছে আলুতে, বাকি হিমঘরগুলোতেও আলু রাখার কাজ চলছে জোর কদমে। চলতি বছরে কোচবিহার জেলায় সব ধরনের আলু মিলিয়ে ফলন হয়েছে তেরো লক্ষ মেট্রিক টন, যা রাজ্যের সর্বোচ্চ। জেলায় মোট চব্বিশটি হিমঘর মিলিয়ে আলু রাখার জায়গা রয়েছে এক লক্ষ দশ হাজার মেট্রিক টন। ইতিমধ্যেই আটান্ন হাজার মেট্রিক টন আলু হিমঘরে মজুত করা হয়েছে। এই বিষয়ে অতিরিক্ত জেলা শাসক সোমেন দত্ত বলেন, আলু হিমঘরে মজুত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি চ্যালেঞ্জের বিষয় হলো কৃষক সঠিক দাম পাচ্ছে কিনা তা দেখা। ফলে কৃষকদের সুবিধার্থে রাজ্য সরকারের আলু দুটো পদ্ধতির মাধ্যমে কৃষকদের কাছ থেকে আলু কিনে নেওয়া হচ্ছে। একটি হলো পিপিএস স্কিম, যার দরুন ন টাকা কেজি দরে কৃষকদেরকে মোট পঞ্চাশ মেট্রিক টন আলু কেনা হয়েছে, এবং দ্বিতীয় সুফল বাংলা প্রকল্পের মাধ্যমে দু হাজার নশো পঁয়ষট্টি কুইন্টাল আলু কেনা হয়েছে কৃষকদের কাছ থেকে।
আমরা একটা ছোট্ট ব্রিফ করতে চাইছি, সেটা হচ্ছে যে আমাদের কোচবিহার জেলা সারা পশ্চিমবঙ্গের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য জেলা আলু প্রোডাকশনের ক্ষেত্রে। এবারে আমাদের সারা কোচবিহার জেলায় ভালোই আলুর ফলন হয়েছে। সব রকম ক্যাটেগরি মিলিয়ে প্রায় তেরো সাড়ে তেরো লক্ষ মেট্রিক টন আমাদের আলু উৎপাদন হয়েছে, যার মধ্যে জ্যোতি প্রায় সাত লক্ষ মেট্রিক টন। তো আমরা এই আলুগুলো কোল্ড স্টোরেজে সঠিকভাবে রাখা এবং চাষির যে মিনিমাম প্রাইস যেটা পাওয়ার কথা, এটা সবসময় প্রশাসনের কাছে একটা চ্যালেঞ্জ। আমরা গত প্রায় দু মাস যাবৎ এই প্রসেসটার মধ্যে ছিলাম। আমাদের সাত তারিখ, মানে মার্চ মাসের সাত তারিখে আমাদের জেলার কোল্ড স্টোরেজগুলো আমরা ওপেন করেছিলাম, যেটা গতবারের থেকে প্রায় দশ দিন আগে, চাষিদের সুবিধের জন্য, যাতে তারা পর্যাপ্ত সময় পায় আলুগুলো কোল্ড স্টোরেজে রাখার জন্যে।
তো কোল্ড স্টোরেজগুলো আমাদের টোটাল এখন এই মুহূর্তে কোল্ড স্টোরেজের সংখ্যা আমাদের জেলায় চব্বিশটা, কিন্তু যখন আমরা কাজটা শুরু করেছিলাম তখন বাইশটা ছিল। রিসেন্টলি দুটো কোল্ড স্টোরেজ অ্যাডেড হয়েছে, একটা চাঁদামারিতে নতুন একটা কোল্ড স্টোরেজ হয়েছে আর মেখলিগঞ্জের জামালদাতে একটা নতুন কোল্ড স্টোরেজ হয়েছে। তো সেই দুটো কোল্ড স্টোরেজ পাওয়ার ফলে আমাদের ক্যাপাসিটিও বেড়েছে। সকলকে আমরা।
নামটা।